নমস্কার, আমি শ্বেতা, আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমার বাগানে রেন লিলি হয়েছে। আর সকাল সকাল আমরা চলে এসেছি খড়গপুর স্টেশনে। এখন না বাপি যাবে এখান দিয়ে, বাপি আজকে তারকেশ্বর ফিরছে। তো বাপির এই যে কর্মস্থলের রাস্তাটা যে আমার বাড়ির পাশ দিয়ে হবে, সেটা আমার কাছে খুবই আনন্দের। তো পাঁচ মিনিটের জন্য হয়তো ট্রেনটা থামবে, এই মুম্বাই হাওড়া মেল এই ট্রেনটাতেই আসছে। তো ট্রেনটা ঢুকছে, অধীর আগ্রহে আমিও দাঁড়িয়ে আছি যেমন, হয়তো বাপিও সেইভাবেই বসে আছে ট্রেনে। এই যে বাপি আসছে, কতদিন বাদে বাপির সাথে দেখা। বাপিকে বলছিলাম তুমি থেকে যাও আমাদের খড়গপুরে, বাপি বলল না, খড়গপুর থাকা যাবে না, বাপি এখন তারকেশ্বরই যাবে। তো পাঁচ মিনিটের দেখা হয়ে গেল, বাপি যাচ্ছে, বাপি ট্রেন ছেড়ে দিয়েছে। তো বাপিকে বাপির সাথে দেখা করে তারপর আমরা এলাম একটু আমাদের জায়গার দিকে। এই দেখুন কত কুমড়ো কুমড়ো শাক হয়েছে, দেখুন খালি ভরে গেছে, পুরো ভরে গেছে, একটা নয় অনেকগুলো গাছ হয়েছে। আর এত শাক হয়েছে, রোজই আমাদের এই শাকপালা খাওয়া চলছে। আর দেখুন কি সুন্দর কুমড়ো ধরেছে, নিজের বাগানের কুমড়ো হচ্ছে। আমরা আশায় বসে আছি কবে বড় হবে। আমি তো ভেবে রাখছি এবার থেকে রুটি খাওয়ার জন্য কুমড়োর তরকারি, মুড়ি খাওয়ার জন্য কুমড়োর তরকারি বানাবো, কুমড়োর ছক্কা বানাবো। তো আমার কুমড়ো খেতে খুব ভালো লাগে, এটা কুমড়োর ছক্কাটা বেশি ভালো লাগে। আর এই কুমড়ো ফুল রোজ বাপি সকালবেলা যায়, গিয়ে এরকম অনেকগুলো করে, যত দিন যাচ্ছে বেশি হচ্ছে, দিয়ে কুমড়ো ফুল নিয়ে আসে। আর দেখতে পাচ্ছেন এখানে আলু ভাজছি মোটা মোটা করে, এত বড় বড় আলু ভাজছি, মানে আজকে বিরিয়ানি হবে জানেন। সন্ধেবেলা একটু বিরিয়ানি বানাবো। বিরিয়ানিটা এই কারণেই বানাবো, আজকে পিকুর স্কুল জীবনের এক বন্ধুর বিয়ে ঠিক হয়েছে। তো পিকু বলছিল তাকে আইবুড়ো ভাত খাওয়ানোর কথা। তো আজকে পিকুর ছুটি আছে, সেই জন্য ওকে বলা হয়েছে। তো আজকে আসবে রাতে ডিনারে, ও বলল সময় হবে, তো আজকে ও ডিনারে আমাদের বাড়িতে আসবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেল। তো বেরেস্তাটা ভাজছি, চিকেনটা এখন বানিয়ে রেখে দেবো, আর বাকি কাজটা রাত্রিরে করব বিরিয়ানির। আর এবেলার যা রান্না বান্না আছে টুকটাক সেইগুলো সকালবেলাই করব। যেমন দুপুরবেলা লাঞ্চের আমাদের ভাত, ডাল, একটু পমফ্লেট মাছ বানাবো। তো আর একটা সবজি বানিয়েছিলাম ঢ্যাঁড়স আলু দিয়ে, সেটা ভিডিও করা হয়নি।
তো স্কুল জীবনের বন্ধু যখন ভাবি, আমার বন্ধুদের কথা মনে পড়ে যায়। তো আমার সব বন্ধু বান্ধবীরা তো রয়ে গেছে ত্রিপুরাতে, তো এটা ভেবে ভেবে মনটা খারাপ হয়। তখন ভাবি, দেখুন এই যে ইউটিউবের যে চ্যানেলটা আছে, এতে আমার যারা এই তিনশোর ওপর এতগুলো আমার বন্ধু রয়েছে, তা আমার তখন মনে হয় যে হ্যাঁ, আমার বন্ধুর জগৎটা ছোট নয়, আমার বন্ধুর জগৎটা অনেক বৃহত্তর। তা আমার খুব ভালো লাগে যখন আমি আমার সাবস্ক্রাইবারদেরকে দেখি, আমার ভীষণ ভালো লাগে। আর দেখুন না, আমি ওই কড়া ডিসাইড করতে এত ভুল করি, ওই কড়াটাতে কিছুতেই এই মাছটা হচ্ছিল না। তো আবার একটা বড় কড়া চাপালাম, চাপিয়ে এই মাছটা আবার ভাজতে বসালাম। তো এই কড়াটাতে একটু তেল রয়ে গিয়েছিলো, সেই কড়াটাতে এবার মশলাটা কষিয়ে নিই, এক পাশে মাছ ভাজছি আর এক পাশে মশলাটা কষছি। তো ওই মাছটা ভেজে ঝটপট এটাতে গ্রেভিটার মধ্যে মাছগুলো দিয়ে দিলে আমার তাহলে একটা কাজ হয়ে যাবে। মশলাতে কী দিয়েছি আমার মনে নেই, কারণ এই মশলাটা আমার শাশুড়ি মা টুক করে বানিয়ে আমাকে দিয়ে দিয়েছে। আমি রান্না করছিলাম একে একে, আর আমার শাশুড়ি মা একদিক থেকে সব এই সাপ্লাইগুলো দিচ্ছে, পেঁয়াজ কাটা, আদা রসুন বাটা ইত্যাদি ইত্যাদি, তাড়াতাড়ি ঝপঝপ করে করে দিচ্ছিলো। তাই আমার রান্না করতে অনেক সুবিধা হলো। আর আমার খুব ইচ্ছা যে এক জোড়া আমার এরকম পমফ্রেট মাছের কানের থাকবে, তো আমি মাঝে মাঝে ওই জিনিসটা ট্রাই করে দেখি। আর আমার এখানে গ্রেভির জলটা ফুটে গেছে, সেই জন্য আমি এবার গ্রেভিতে একে একে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তাতে ধনে পাতা দিয়ে সেটাকে নামিয়ে নেবো। বাস, তাহলে আমার পমফ্রেট মাছের আজকে তরকারিটা হয়ে যাবে। সন্ধেবেলায় এক বিপত্তি হলো। সন্ধেবেলায় ভাবলাম বিরিয়ানি বানানোর ভিডিওটা বানাবো, কিন্তু কি হলো জানেন, লোডশেডিং হয়ে গেল। বাস, তখন আর এই ভিডিওটা বানাতেই পারলাম না। তা এখন ওই যা যা করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর রাতের ভিডিওটাতে একদম সেই পিকুর বন্ধু আসবে সেখানটা থেকেই শুরু করব। তো আমি পেঁয়াজগুলো ভাজছি, ভেজে এবার মাংসটা চাপাবো বলে পেঁয়াজটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এই হলুদ দিয়ে দিলাম। তারপরে এবার মশলাটা দিয়ে দেবো। মশলাতে দিয়েছি আদা, রসুন, জিরে, ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি। আর লঙ্কাটা এখন দিইনি, লঙ্কাটা ভাবছি পরে দেবো, কারণ মিলুর জন্য আগে চিকেনটা তুলে নেবো, নিয়ে তারপরে লঙ্কা দেবো। মিলু একদম এখন ঝাল খেতে পারছে না, খুব সমস্যা, একটু একটু ঝাল খাওয়ানো ওকে অভ্যাস করতে হবে।
তো আমার মশলাটা বেশ কষানো হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিলাম। আর এই চিকেন রান্না করতে গিয়েও সমস্যা হয়েছে, এতটা চিকেন আর এই এই কড়াতে হবে না রান্না। দেখুন এতটা চিকেন রয়েছে, সাথে আলুগুলোও দেবো। তো এই কী হলো, রান্না করতে করতে আমাকে আরেকটা বড় কড়া বের করতে হলো। সেই বড় কড়াতে এই চিকেনটাকে আমি আবার চাপালাম। তো যতগুলো কড়া করবেন ততগুলো কড়া ধুতে হবে, আর বুঝতেই পারছেন কত চাপ। তো আমি না অনেকটা অনভিজ্ঞ আছি, এই যে ভুলভ্রান্তিগুলো করছি যে আমি ডিসাইড করতে পারি না কতটা ওজনের জিনিস কতটা বড় কড়াতে আমাকে চাপাতে হবে। তো একদিকের গ্যাসটা আমি মুছে নিয়েছিলাম, নিয়ে ওই পাশে চিকেনটা চাপিয়ে দিয়েছি, তারপরে এই পাশের গ্যাসটা মুছে নিচ্ছি। ওই মাছগুলো ভাজতে গেলে না গ্যাসটা প্রচুর নোংরা হয়, তো আমার এই নোংরা একদম ভালো লাগে না, তাই ঝটপট গ্যাসটা মুছে নিলাম। গ্যাস মোছা হয়ে গেল মানে একটা বড় কাজ হয়ে গেল। যতক্ষণ না গ্যাসটা মোছা হয় ততক্ষণ মনে হবে যে শরীরটাই যেন নোংরা, এরকম মনে হবে। গ্যাস মোছা হয়ে গেল মানে একটা রান্নাঘরের একটা সুন্দর জিনিস পরিষ্কার হয়ে গেল ভাই। তারপরে দেখুন চিকেনটাই যে বসিয়ে রেখেছি, এটা ধীরে ধীরে হোক, আর কোনো চাপ নেই। আর তো রাত্রিরে বিরিয়ানি চাপাবো, সেই জন্য আর কোনো সমস্যা নেই। তো বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই যে সন্ধেবেলা নয়, এটা রাতের বেলার আয়োজন। বিরিয়ানি ছিল, সিমুইয়ের পায়েস, দই রায়তা, পাঁপড় ভাজা, স্যালাড, ছানা পোড়া, রসগোল্লা, পমফ্লেট মাছ, আলু ভাজা, পটল ভাজা আর একটা থামস আপ। এই ছিল আজকের সন্ধেবেলার নয়, রাত্রির বেলার আয়োজন। তো আমি ওকে খেতে দেওয়ার আগে আগে আমি বললাম আমি একটু ভিডিওটা নিয়ে নিই, তারপরে তুমি খেতে বসবে।
অল্প দে, অল্প বেশি।
জুস জল মিশিয়ে দেবো ডাইরেক্ট।
ব্যাস ব্যাস, না না।
বাস ওই ওইটুকুই দাও, হ্যাঁ ওইটুকুই দিয়ে দাও। মিলুর তাড়াতাড়ি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিল, তোমার কাছ থেকে ও তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, আর চাইবে না কিন্তু।
একটু খাবে তুমি? খাবে?
এটা খেয়ে নেয়, স্প্রাইট খেয়ে নেয়, এটা একটু থামস আপটা ঝাঁঝালো আছে তো।
আমি বিরিয়ানিটাই ভালো রান্না করতে পারি, তাই ওইটাই বানিয়েছি।
ভালো করেছি।
আর মা হচ্ছে পুরো জোগাড়জাত দিয়েছে, সাপ্লাই দিয়েছে।
এটা নিয়ে আমার ছ নম্বর খাওয়া চলছে, আবার কালকে দুপুরে একজনের বাড়িতে আছে,
ওয়েটটা আস্তে আস্তে বাড়ছে না, এটা এফেক্টটা পরে দেখা যাবে।
দেখা যাবে না।
হ্যাঁ পরে বিয়ের পরে তখন বলবে কেন ওয়েট বেড়েছে, বলে বিয়ের খুশিতে, বলবে না না আগে যে খাওয়া হয়েছে এগুলো এগুলো বেরোচ্ছে। বিরিয়ানিটা তাই আমি ওইটাই ভালো বানাতে পারি, এছাড়া আর কিছু পারি না।
খুব সুন্দর হয়েছে, খুব স্পেশাল,
রান্নার মধ্যে।
মেলি মেলি মিলি কি করছো?
সিম্পল হলে খুব ভালো হয়েছে।
হ্যাঁ আমারও মনে হয় যে বাইরের থেকে ঘরের এই বিরিয়ানিটাই বেশ ভালো।
এই মিমি, ওই আতরের গন্ধটা আমারও ভালো লাগে না।
ও
খুব বড় বিরিয়ানির দোকান হলে ঠিক আছে, মানে কলকাতা
আবার গোলাপ জলও দেয়,
হুম হ্যাঁ
কলকাতা, হ্যাঁ ওর ভালো লাগে না,
গোলাপ জল
হ্যাঁ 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 এইটাই ঢেকুর উঠতে থাকে, ঢেকুর উঠতে থাকে।
হজম হয় না প্রচন্ড, মানে দেখুন
তো আমি আমার এই পর্যন্ত আমি দুজনকেই আইবুড়ো ভাত খাইয়েছি। তো এইটা হচ্ছে আমার সেকেন্ড। তো আমার এর আগে আমার ননদকে আমি খাইয়েছিলাম, সে এখন ইউএসএতে থাকছে, দেশে আসার নাম নেই। তো একে খাওয়াচ্ছি, এ কোথায় থাকবে আমি জানি না। তো আমরা এবার খেতে বসে গেছি। বিরূপ আর পিকুর খাওয়া হয়ে গেছে, বাপিরও খাওয়া হয়ে গেছে। এবার আমি আর আমার শাশুড়ি মা বসেছি। রিকু পালিয়ে গেছে, রিকু বাড়িতে নেই, রিকু এখন বাইরে বাইরে ঘুরছে। কারণ আমি রিকুকে না যাকে আইবুড়ো ভাত খাওয়াই তার পাত থেকে একটু এঁটো খাইয়ে দিই, সেই ভয়েতে সে আর বাড়িতে নেই। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।